এটা কি কাফের? না, এরা যারা শিরিক করে না, কুফুর করে না, ইমানদার ছিল কিন্তু তওবা না করে মারা গেছে, এমন লোকদেরকে নিবে মাত্র দশজন। অনেকে মনে করে তাহলে হাফেজ হইলেই তো লাভ, আলেম হয়ে কি লাভ? মনে করে আলেম হয়ে কি লাভ? তো এই জন্য করে কি, হুজুর আমার ছেলেকে হাফেজ বানাইয়া এরপরে ডাক্তার বানাবো। কেন এরপরে ডাক্তার বানাবো? কারণ হাফেজ হইলেই তো সুপারিশ করবে। আমি বললাম কে বলছে আপনাকে? কে বলছে হাফেজ হলেই সুপারিশ করবে? এটা অপূর্ণ কথা। তিনটা শর্ত আছে। মান হাফিজাল কোরআন, কোরআন মুখস্থ করতে হবে, ওয়াস্তাযহারাহু, এবং সেটাকে তেলাওয়াত করে করে ইয়াদ রাখতে হবে। কেউ কোরআন মুখস্থ করছে পরে ভুলে গেছে, তেলাওয়াত করে রানিং রাখে নাই, ইয়াদ রাখে নাই, সুপারিশ করতে পারবে না। নিজেই তো দোজখ থেকে বাঁচতে পারবে না, সুপারিশ কিভাবে করবে? মাসালাগুলো শুনে নেন। যে কোনো হাফেজ সুপারিশ করার ক্ষমতা পাবে না। এবং এরপরের শর্ত কি? হারামা হারামাহু ওয়া হাল্লালা হালালাহু ওয়া আহাল্লা হালালাহু। কোরআনের হালাল হারামের উপরে পড়াশোনা করছে, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা কোরআন জায়েজ বলে কোনটা না জায়েজ বলে, কোনটা কোরআন বলে বেদাত, কোনটাকে বলে সুন্নত, কোরআন আল্লাহর সন্তুষ্টির পথ কোনটাকে বলে, অসন্তুষ্টির পথ কোনটাকে বলে, বিয়ে শাদীতে কোনটাকে কোরআন সাপোর্ট করে কোনটাকে কোরআন সাপোর্ট করে না। হাদিসটা নবীর কোরআনেরই ব্যাখ্যা। কোরআনকে বুঝার একটাই উপায় হাদিস। হাদিস ছাড়া কোরআন বুঝার কোনো সুযোগ ইসলামে নাই। অতএব কোরআন এবং হাদিসের হালাল হারামের উপরে সে পড়াশোনা করে। তা আপনি যে হাফেজ বানাইয়া তাকে অন্য লাইনে নিয়ে গেলেন, তাহলে সে হালাল হারাম না শিখে সুপারিশ তো করতে পারবে না, সুপারিশ করতে পারবে না। তো কার থেকে ফতুয়া নিলেন? কে ফতুয়া দিল? অর্ধেক ওয়াজ করলো কে? পুরা ওয়াজ কেন করলো না? আপনি তো ধরে রাখছেন হাফেজ যখন বানাইছেন, এরপরে সে দাড়ি কাটলো, এরপরে সে নামাজ ছেড়ে দিল, এরপরে ইয়াদও রাখলো না, আমলও ধরলো না। আপনি ভাবছেন হাফেজ তো বানাইছি, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আরে সেই তো দুজক থেকে মুক্তি পাবে না, সুপারিশ আবার কিভাবে করবে? সুপারিশ কিভাবে করবে? সুপারিশ করতে হলে আগে নিজে দুজক থেকে মুক্তি পাইতে হবে, হাদিসটা পুরা হাদিস জানতে হবে, এবং এটার উপরে তার ওয়া আমিলা বিমা ফিহি, এটার উপরে আমল করতে হবে, ওয়া মা তাআলা জালিক, এটার উপরে মৃত্যুবরণ করতে হবে। তাহলে সে তার ফ্যামিলির দশজন দুজকিকে মুক্তি জন্য সুপারিশ করতে পারবে, আল্লাহর কাছে নিতে পারবে তা না, সুপারিশ করতে পারবে। আল্লাহ যদি সুপারিশ মঞ্জুরি করেন তখন জান্নাতে নিতে পারবে। আর আলেম কতজন সুপারিশ করবে?
হাফেজ তো হলো দশজন, আর আমলওয়ালা আলেম যে হালাল হারামের উপরে গবেষণা করে, হালাল হারামকে বুঝে, ওটা মানুষকে শিখায়, ওটার উপর আমল করে, হাজার হাজার আলেম পয়দা করে, দিনরাত মাদ্রাসা মসজিদে সময় দিয়ে লাখ লাখ আলেম তৈরি করে। এই আলেম দশজন না, এক একজন আলেম কেউ সুপারিশ করতে পারবে আল্লাহ চাইলে এক একটা কবিলার জন্য, এক একটা কবিলার জন্য। তা আপনি ভয় পাচ্ছেন কেন যে আমার ছেলে যদি আলেম হয় সে তো সুপারিশ করতে পারবে না? তো এই জন্য অনেকে আমাকে জিজ্ঞেস করে, আপনার ছেলে হাফেজ হয়েছে তো? যদি কোনো আলেমের ছেলে হাফেজ না হয় তো মানুষ মনে করে হায় রে লোকটার কপালে লক্ষ্মী লাগছে, লোকটার কপাল ভালো না। কেন? আলেম হইলে কি সুপারিশ করতে পারবে না? পারবে। দশজন না হাজার হাজার? তবে সুপারিশ কবরে চলবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, কবর অনেক কঠিন, কবর অনেক কঠিন, কবরে সুপারিশ চলবে না। কবর অনেক কঠিন, কবরে কোনো সুপারিশ চলবে না। কবরে একটা জিনিস সুপারিশকারী হবে, সেটা কি? আল কোরআনু শাফিউন। আল্লাহ আল্লাহ আল্লাহ, কবরে বান্দার জন্য সুপারিশ করতে পারবে একমাত্র আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ, বাড়িতে যায় এখন সবাই মিলে এখন সুবহানাল্লাহ। কবরে কোনো আলেম সুপারিশ করতে পারবে না, কোনো হাফেজ সুপারিশ করতে পারবে না, কোনো মুফতি সুপারিশ করতে পারবে না, কোনো নবীর আহলে বাইত সুপারিশ করতে পারবে না। আমাদের নবীজিও কবরে সুপারিশ করবেন না। কবরে কোনো সুপারিশ নাই, খুব কঠিন জায়গা কবর। কবরে একটাই সুপারিশকারী, সেটার নাম হলো আল কোরআন। কাদের জন্য? যারা প্রতিদিন রাত্রে এসার পরে শোয়ার আগে যে কোনো সময়ে কোরআনের তিরিশটা আয়াত পড়ে ঘুমাবে, সূরায়ে মুলুক পড়ে ঘুমাবে, কোরআন কবরে তাদের জন্য সুপারিশ করবে। তিরিশটা আয়াত কেউ যদি প্রতিদিন রাত্রে পড়ে, কোরআন তার জন্য সুপারিশ করবে। আর কার জন্য করবে? জুমার দিন যারা সূরায়ে কাহাফ পাঠ করবে, আল্লাহ আল্লাহ, কোরআন তাদের জন্য সুপারিশ করবে। এ আজকে জুমার রাত, আরবিতে রাত আগে আসে দিন পরে আসে, মাগরিব থেকে জুমার রাত, কালকে সারাদিন সূর্য ডুবা পর্যন্ত আগামীকাল আপনি প্রতি জুমার দিনে সূরায়ে কাহাফ পাঠ করবেন। মুখস্থ যারা হেঁটে হেঁটে পড়ে ফেলবেন, পনেরো মিনিট লাগে, দশ মিনিট লাগে হাফেজরা। আর যারা হাফেজ না, দেখে দেখে পড়েন। আপনি মোবাইল হাতে রাখলে মোবাইল দেখে দেখে পড়ে ফেলেন, মোবাইল দেখে দেখে পড়ে ফেলেন। আপনি পড়া জানেন না, মাদ্রাসার হাফেজ সাহেবের কাছে আসেন, বলেন যে এই সূরাটা পড়েন আমি শুনি।
আপনার মুখ থেকে এক একটা হরফ বের হবে, প্রতিটা হরফের মধ্যে নূরে ঈমান বের হইতে থাকবে। আল্লাহ আল্লাহ, এই লাইটগুলো আলো দিচ্ছে কিনা? এই লাইট না থাকলে এখানে অন্ধকার। কেউ যদি কোরআন নিয়মিত না পড়ে, কোরআন নিয়ে গাফলতি করে, কোরআন না শিখে, তাহলে তার কবরেও অন্ধকার থাকবে, আলো থাকবে না, আলো থাকবে না। তাহলে কোরআনের এই এক বিশাল বৈশিষ্ট্য, কোরআন যার সিনায় ঢুকে তাকে কোরআন যদি সে এটার হক আদায় করে, কোরআন তাকে সুপারিশের ক্ষমতা দেয়। এই জন্য আজকে হাফেজদেরকে পাগড়ি দেওয়া হবে। আমি হাফেজের মা বাবাদেরকে বলবো, আপনার সন্তানকে আলেম বানানোর সিদ্ধান্ত করুন। ডাক্তারের অভাব নেই দেশ, ভালো আলেমের অভাব, বেচা কিনা যায় আলেমের অভাব নাই, তাকওয়াওয়ালা আলেমের অভাব নাই, কিন্তু ভালো আলেম আছে, খুঁজে খুঁজে বের করতে হয়। ভালো আলেম আছে বিদায় তো ইসলাম আছে, কিন্তু কমে গেছে, দিন দিন কমে যাচ্ছে। অতএব আজকের এই হাফিজিয়া মাদ্রাসার এই প্রাঙ্গণে পাগড়ি যে যাদেরকে দিবে তাদের মা বাবাদেরকে বলবো, আপনি সিদ্ধান্ত নিন, আপনার সন্তানকে কোরআনের এলেম শিখাবেন, সুন্নার এলেম শিখাবেন, তাহলেই সে সুপারিশ করতে পারবে। সন্তানকে আজকে বাড়িতে নিয়ে, ছুটিতে বাড়িতে নিয়ে প্রতিজ্ঞা করাবেন, মরা পর্যন্ত বাবা তুমি যদি কোরআন ছেড়ে দাও, আমল না করো, কোরআনকে ইয়াদ না রাখো, এই যে হাফেজ বানাইছি তুমি তো সুপারিশ করতে পারবা না। এই হলো কোরআন নিয়ে ওয়াজ। কথা ছিল কয়েকটা বিষয় ওয়াজ করব, দুইটা হয়ে গেছে, আরেকটা ওয়াজ করলে আমার আলোচনা শেষ। সেটা কি? জুমার দিন। জুমার দিন ইমাম গাজালি রাহিমাউল্লাহ লেখেন, জুমার দিনকে জীব জন্তু ভয় করে, কারণ কেয়ামত যেদিন হবে সেদিন হবে জুমার দিন। এটা সহি হাদিস। এই জন্য জীব জন্তু ভয় করে যে না কোনো আজকে কেয়ামত হবে, আমরা ভয় করি কম। এই জন্য এই জুমার দিন আমরা একে খুব আল্লাহর ভয়ের একটা দিন হিসেবে গ্রহণ করব। জুমার দিনকে কিছু আমলের জন্য নির্বাচন করব। পুরুষরা তো জুমার নামাজে আগে আগে আসবো, এটা একটা মহান আমল। মা বোনরা কি করব। বাড়িতে জোহর পড়ব। তো আমল কি? আমল পুরুষ মহিলার এক, সেটা কি? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরুস সালাতা আলাইয়া মিন ইয়াউমিল জুমুআহ। হে আমার উম্মত, ও আমার উম্মতের পুরুষেরা, আমার উম্মতের মহিলারা শোনো, জুমার দিন হলো সকল দিনের নেতা, সকল দিনের সর্দার। অতএব তোমরা, আমি যেহেতু সকল নবীদের সর্দার, অতএব তোমরা সবচেয়ে শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ নবীর উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো।
বেশি বেশি দুরূদ পাঠ করো। অন্যান্য দিন দুরূদ পাঠ করো, আর জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার এক ছাত্রকে বলছেন, কমপক্ষে এক হাজার বার দুরূদ পাঠ করো, এক একবারের দুরূদে দশটা গুনাহ নগদে ক্ষমা হইয়া যাবে। তো এক হাজার বারে কত গুনাহ ক্ষমা হবে? এবং কিয়ামতের দিন নবীজির কাছাকাছি হাসরের মাঠে কারা থাকতে পারবে এটা আল্লাহ বলেন নাই, নাম ধরে বলেন নাই, বলছেন যে যত বেশি দুরূদ পাঠ করবে দুনিয়ায় এবং জুমার দিন যে যত বেশি দুরূদ পাঠ করবে কিয়ামতের দিন সে নবীজির তত কাছাকাছি সিট পাবে, আসন পাবে, জায়গা পাবে। একজন লোকের বাড়ি হইল আপনার মদিনা শরীফ, দুরূদ পড়ে না, কেবল ধান্দালি করে, ব্যবসা করে। একজন লোকের বাড়ি কি কোথায়? মদিনা শরীফ। একজন লোকের বাড়ি কোথায়? মদিনা শরীফ, দুরূদ পড়ে না, আমল করে না। আরেকজন লোকের বাড়ি বাংলাদেশে, কিন্তু সে খুব দুরূদ পড়ে। কিয়ামতের দিন যার বাড়ি মদিনায় সে দুরূদ না পড়ার কারণে নবীজির কাছাকাছি জায়গা পাবে না, যার বাড়ি বাংলাদেশে সে নবীজির কাছাকাছি জায়গা পাওয়া যাবে। সুবহানাল্লাহ। জুমার দিনে বেশি বেশি দুরূদ পড়তে রাজি আছে কিনা ইনশাআল্লাহ? আমার ভাই, আমার দোস্ত, লা ইলাহা জি, হ্যাঁ, এখন কি এরপর এরপরের পর্ব কি?
ওই অতিথি একটু কথা বলবো আর প্রধান অতিথি।
অতিথিরা আসছেন, আনেন, নিয়ে আসেন, যাদেরকে আসছে নিয়ে আসেন, আমি শেষ করি। আমার থেকে একটা আমল শিখতে হবে তো, নাহলে আমি কি ওয়াজ করব? হ্যাঁ, আমরাও তো দোয়া করতে হবে তাদের জন্য। আনেন, নিয়ে আসেন ওদের, আমরা তো ওদেরকে ভালোবাসি। আনেন অতিথিদেরকে, আনেন, নিয়ে আসেন, আনেন, দোয়া করবো ওনাদের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির নবীজির আলোচনা যখন হয় তখন আল্লাহর পক্ষ থেকে রহমত আসতে থাকে, এজন্য তখন আদবের সাথে থাকতে হয়। কি ভাই, জুমার দিনে কি করব বলেন, সবাই বলেন কি করব? জুমার দিনে কি করব? বেশি বেশি দুরূদ পড়ব। বলেন জুমার দিনে কি করব? জুমার দিনে কি করব? বেশি বেশি দুরূদ পড়ব, বেশি বেশি দুরূদ পড়ব, জুমার দিনে বেশি বেশি দুরূদ পড়ব। পুরুষেরাও মহিলারাও। কোন দরুদ? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ যে ব্যক্তি এভাবে দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবী তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। কি দুরূদ সেটা? যে দুরূদ পড়লে নবীজির সুপারিশ ওয়াজিব হয়ে যায়, সেই দুরূদটা কি? সেই দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। হে আল্লাহ, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত পাঠান এবং তাকে কিয়ামতের দিন আপনার সবচেয়ে কাছের আসন দান করুন। এই দুরূদ যদি কোনো পুরুষ মহিলা পড়ে, তাদের জন্য নবীজি বলেন আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। আমরা অনেকে পারি না, পড়ব কি? এই দুরূদ পড়ব কিংবা নামাজের দুরূদ শরীফ পড়ব কিংবা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দুরূদ পড়তে হবে। ওযু লাগবে না, ওযু লাগবে না, বসাও লাগবে না, হাঁটতে হাঁটতে চলতে চলতে বলেন, বলেন আমার সাথে বলেন, সবাই বলেন আমার সাথে কথা বলেন, সবাই কথা বলেন, বলেন হাঁটতে হাঁটতে, চলতে চলতে, উঠতে উঠতে, বসতে বসতে দুরূদ পড়ব। তাহলে কার সুপারিশ পাবেন? নবীজির সুপারিশ পাবেন। আমল শিখতে হবে, ওয়াজগুলো থেকে আমল শিখার অভ্যাস করতে হবে। নেতাদেরকেও, আমাকেও, আমি যে বক্তা আমাকেও, এবং আমাদের সমাজের নেতাদেরকেও, এবং আমরা যারা ওয়াজ শুনি আমাদেরকেও, আলেমদেরকেও, সবাইকে প্রত্যেকটা ওয়াজে আমল শিখার অভ্যাস গড়ে তুলতে হবে। ঠিক না বে ঠিক? সবাই বলেন, সবাই বলেন ঠিক না বে ঠিক? প্রত্যেকটা ওয়াজে আমল শিখার অভ্যাস গড়ে তুলতে হবে। ওয়াজ মাহফিলগুলোকে সুন্নত তরিকায় ফিরিয়ে নিতে হবে। আমার ভাই, আমার দোস্ত, সর্বশেষ একটা কথা বলে ওয়াজটা শেষ করে দেব। ওই কথাটা অত্যন্ত দামি কথা। হায় তু মেরে পাস হর দম লেকে মাই আন্দা পে হুঁ, হায় তু মেরে পাস হর দম লেকে মাই আন্দা পে হুঁ, বখশ ও নূরে বসীরত জিসসে আবে তু নজর। ইমানদারের শক্তি হলো কলবের শক্তি। কলবকে সে যত ইমানের, জিকিরের, কোরআনের নূর দ্বারা নুরানি করে মরবে, তত তার এই দেহ, এই কলব আখিরাতের জগতে আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর দিদার পাবে, তত সে আগে আগে জান্নাতের ঠিকানা খুঁজে পাবে। হায় তু মেরে পাস হরদম লেকে মাই আন্দা পে হুঁ, হায় তু মেরে পাস হরদম লেকে মাই আন্দা পে হুঁ, বখশ ও নূরে বসীরত জিসসে আবে তু নজর।
একটা চোখ বানাইতে হবে। একটা কি বানাইতে হবে? কথা বলেন, চোখ বানাইতে হবে, যেই চোখ দ্বারা জান্নাত দেখা যাবে, জান্নাত দেখা যাবে, জান্নাত দেখা যাবে। একটা চোখ বানাইতে হবে যেই চোখ দ্বারা আল্লাহকে দেখার যোগ্যতা হবে। একটা চোখ বানাইতে হবে যেই চোখ দ্বারা মৃত্যুর পরে যখন প্রশ্ন করা হবে ইনাকে কি চিনো, দেখা মাত্র যেন অটোমেটিক চিনতে পারি ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অটোমেটিক লাগবে, নাহলে তো জানাজা হইতো না, জীবজন্তুর মতো দাফন করে দিত। জানাজা কেন হয়? কবরে কেন স্পেশাল সম্মান দেওয়া হয়? ইমানের কারণে সম্মান দেওয়া হয়। অতএব সেই হৃদয়কে তাজা করার জন্য একটা আমল করবেন, এটা বলে আমি শেষ। সবাই আমার সাথে ওয়াদা করবেন, কারণ আমলটা সহজ। আচ্ছা, ওয়াদা করতে ভয় পাইলে আস্তে আস্তে বললে হবে, আল্লাহ ওয়াদাটা মানে করার নিয়তে হাত উঠাইলাম একটু, কিন্তু আমলটা সহজ। আমলটা বলবো? কারা কারা চান আমলটা বলে দিই? সবাই হাত উঠায় রাখেন। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আগত অতিথিদেরকে আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। প্রধান অতিথি থেকে নিয়ে যত অতিথি সমাজের হাত নামান নেতারা এসেছেন, সবাইকে আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আমলটা আমি বলে শেষ করে দিচ্ছি। আদবের সাথে আমলটা শুনতে হবে, কোনো কথা বলা যাবে না, চুপচাপ। নবীজির কথা হইলে আদবের সাথে শুনতে হয়, কারণ জান্নাত নবীর সুপারিশ ছাড়া আপনি পাবেন না, আমিও পাবো না, নবীরাও পাবে না, আমিও পাবো না। আমাদের নবীজির কথা শুনলে চুপচাপ, আদব, নীরব, আর কোনো কথা নেই। কারণ সুপারিশ কে করবে? নবী করবে। কার কাছে? আল্লাহর কাছে। তার সুপারিশ ছাড়া মরার পর আপনি জান্নাত পাবেন না। অতএব নবীজির কোনো হাদিস আসলে চুপ, আমি নবীর সম্মানে চুপ হইলাম, চুপ। এক ইহুদি ছিল, রমজান মাসে সে দোকান বন্ধ রাখতো, হোটেল ছিল তার। তো তার ছেলেরা বলছে আপনি তো ইহুদি, আপনি তো মুসলমান না। বলছে আরে রাখো, মুসলমানদের নবীকে সম্মান দিলাম। মৃত্যুর সময়ে আল্লাহ তাআলা ফয়সালা করছে যে হে ফেরেশতারা যাও, তার মৃত্যু হয়ে যাবে বেঈমান অবস্থায়, কুফরি অবস্থায়, এইভাবে মারা গেলে সে জান্নাত পাবে না। সে আমার রমজানকে সম্মান দিছে, মুসলমানদেরকে সম্মান দিছে, তাকে যে কোনো কায়দা মুসলমান বানাইয়া মৃত্যু হওয়ার ব্যবস্থা করো, মৃত্যু হওয়ার ব্যবস্থা করো। যারা কোরআনকে সম্মান দিবে অটোমেটিক আল্লাহ তাদেরকে সম্মানের চেয়ার দান করবে। ঠিক না ঠিক ভাইরা আমার? অতএব এই যে আমলটা দিব খুব শুনবেন, আমলটা সহজ। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলে, হে আমার উম্মত, দুনিয়ার জন্য কত কিছু করছ, প্রত্যেক দিন ঘুমানোর সময় নামাজের ওজুর মতো ওজু করে ঘুমাও, প্রত্যেক দিন ঘুমানোর সময় নামাজের ওজুর মতো ওজু করে শোয়ার বিছানায় যাও, লাভ কি? আল্লাহ নবী বলেন, তুমি যখন ঘুমাবে ওজু করে, তোমার গেঞ্জির ভিতরে, তোমার জামার ভেতরে, তোমার দেহের সাথে যে লেপ কম্বল থাকবে, পাতলা কাঁথা থাকবে, কিংবা গেঞ্জি থাকবে, কিংবা একটা লুঙ্গি থাকবে, বুকের মধ্যে হালকা কিছু থাকবে, পুরুষ হোক মহিলা হোক, যার যেটাই নিয়ে সে ঘুমাবে, ওই কাপড়ের পেঁচের মধ্যে ফেরেশতা ঢুকে থাকবে। সারা রাত যতক্ষণ আপনি ঘুমাবেন ফেরেশতা বলবে, আল্লাহ এই পুরুষ এই মহিলা ওযু করে ঘুমাইছে, তাকে আপনি ক্ষমা করে দেন, তার সগীরা কবিরা গুনাহ ক্ষমা করে দেন। শেষ, ওয়াজ শেষ। এত ছোট্ট একটা আমল। কি ভাই, ওযু করতে কষ্ট হয়? তিশালে গেলাম, বলল যে হুজুর, এই যে হুজুর ওয়াজ করছেন, আমরা পুরুষ মহিলা সবাই ওযু করে ঘুমাই। সুবহানাল্লাহ বলেন, আমরা পুরুষ মহিলা সবাই ওযু করে ঘুমাই। ও যুবক, তোমার তো ওযু করতে কষ্ট নাই, নিয়ত করতে পারি কিনা ইনশাআল্লাহ? আর আমাদের যে সমাজের নেতারা আসছেন, আপনারাও ওযু করার অভ্যাস করাবেন। আগের আমলও আমি বলছি নেতাদেরকে, আপনারা যখন ওযু করে, আপনার অধীনে হাজার হাজার লোক আছে, আপনি যখন বলবেন এই ওযু করছস, তো ডরে বউ ওযু করবে আপনাকে, মানে হাজার হাজার লোক তারা আমাকে পায় না। আর আপনি যখন ওযু করে আরও এক হাজার কর্মীকে ওযু শিখাইলেন, কিয়ামতের দিন তাদের সওয়াব আল্লাহ আপনাকে দান করবে। সকলে বলেন সুবহানাল্লাহ। ওযু করে ঘুমাইতে রাজি আছে কিনা ইনশাআল্লাহ? ওযু করে ঘুমাইলে কি লাভ? ছয় ঘন্টা কি তওবা করার শক্তি পাবেন জীবনে? কে? আমি পারবো না তো। ছয় ঘন্টা আমারে বসায় দেন, আল্লাহ মাফ করে দাও, এটা শক্তি কুলাবে? কুলাবে? আমাদের কুলাবে? আপনাদের শক্তি হবে? কারো হবে? আল্লাহ নবী বলে, তুমি ঘুমাও নাক ডাকে ডাকা, আর ফেরেশতা বলবে আল্লাহ এই ঘুমানেওয়ালাকে আপনি ক্ষমা করে দেন। মা বোনদেরকে বলবো, ঘরে ঘরে অজু করে ঘুমানোর অভ্যাস করেন। আপনারাই বলেন ওয়াজ করে আস, ওয়াজ শুনে আসছে, এখন অজু করে ঘুমাও, অজু করে ঘুমাও। গরম পানি এখন সহজ, গরম পানি কোনো অল্প টাকা হইলে গরম পানি। যারা যুবক তাদের তো গরম পানি লাগে না। বাস, কথা আমার শেষ। আমি।